বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোস্তাফিজুর সরকার মিম। আমার ফেসবুক আইডির নাম মোস্তাফিজুর সরকার মিম। গতকাল বাদ মাগরিব আমার কয়েকজন আমরা কয়েকজন একটি গুরুত্বপূর্ণ আলোচনায় ছিলাম। এমতো অবস্থায় আমার সহযোগী মোহাম্মদ হামিদুল ইসলামের কাছে আমার অ্যান্ড্রয়েড ফোনটি রেখেছিলাম। যে কোনো যে ফোন সম্বন্ধে খুব বেশি না জানার কারণে চাপাচাপি করার অবস্থা করা অবস্থায় মোকাররম বাবলির একটি অশ্লীল ছবি ফেসবুকে স্টোরিতে আপলোড হয়ে যায়। পোস্টটি হওয়ার দুই মিনিট পরেই আমার বউ আমাকে ফোন দিয়ে অবগত করে। আমি মিটিং শেষে বের হয়ে হামিদুলের কাছ থেকে ফোনটি নিয়ে ছবিটি আট মিনিট পরে ডিলিট করি। আমি এই আমি এই অশ্লীল ছবিটি আশিরের উপস্থিতিতে তাহার নির্দেশে তার সহযোগী আলমগীর হোসেন অপু আমাকে দেয়। আমি এই ঘটনা দুঃখ প্রকাশ করছি। আমি এই প্রকৃত দোষীদের শাস্তি দাবি করছি।